এই আজকে তো বড়দিন, এই আজকে তো বড়দিন, আজকে খুব মজা বল।
হ্যাঁ
সান্টা ক্লজ, সান্টা ক্লজ দাদুর কথা ভাবছিস?
হ্যাঁ, দেখো না, ও আমাদের কিছুই গিফট দেয় না।
কিছু গিফট দিচ্ছে না?
না,
রাত্রিবেলা হলে তবে তো আসল মজাটা আসবে। রাত্রিবেলা হলে।
কিন্তু ওরা তো কিছুই গিফট দেয় না। স্যান্টা দাদু মনে হয় আমাদের ভুলেই গেছে, জানিস তো।
ভুলে যায়নি সান্টা দাদু, কাউকেই ভুলে ভুলে যায় না, বুঝলি?
না, আমার মনে হয় এবারে ভুলেই গেছে স্যান্টা দাদু।
ভুলে যায়নি রে।
তাহলে এতক্ষণ পরেও আসছে না কেন বলতো?
তোর এত কুচকুচকে হাত কেন রে?
হ্যাঁ, কি বলছিস?
তোর এত কুচকুচকে হাত কেন রে?
ও, আমার পুচকে পুচকে হাত, আমার মুখটা দেখা সবাইকে, কত সুন্দর আমি দেখতে। হুম, কি রে, কিরকম দেখতে আমি?
ভালোই দেখতে, তোর ছবিটা তুলে দেখি তো, তোর কিরকম চুল।
কিরকম চুল দেখি?
রেড চুল, রেড।
দেখো আমি কত সুন্দর দেখতে, দেখো দেখো। স্যান্টা না আমাকে একটাও গিফট দেয়নি, মনে হয় আমাদের ভুলেই গেছে, জানিস তো। জানিস তো, আমাদের মনে হয় ভুলেই গেছে স্যান্টা।
ভুলে যায়নি রে, ভুলে যায়নি।
তাহলে গিফট দিচ্ছে না কেন?
রাত্রিবেলা দেবে গিফট।
হ্যাঁ, বলিস কি?
হুম, রাত্রিবেলায় তো আসলে মজাটা আসবে।
তা
সবাই সবাই তুই ক্রিসমাস ট্রি সাজাবি তো?
হ্যাঁ নিশ্চয়।
ক্রিসমাস ট্রি সাজালেই তো আসল মজা।
তাই নাকি?
হ্যাঁ, ক্রিসমাস ট্রি সাজাবো রাত্রিবেলা
কি দিয়ে সাজাবো রে?
লাইট দিয়ে,
ও, পাবো কোত্থেকে ক্রিসমাস ট্রি?
ম্যাজিক করে,
ম্যাজিক করে?
Light magic.
হুম, দেখ এত রাত হয়ে গেল, এখনো তো স্যান্টা এলো না বল।
কত রাত হয়ে গেল।
অনেক রাত।
সান্টা দাদু, ওদিকে তোর পিছনে ঘুরে দেখ।
হ্যাঁ, বলিস কি? স্যান্টা দাদু এলো নাকি?
হ্যাঁ, কভারটা খুলে দেখ, দেখ
কই?
এই তো।
হ্যাঁ, কিন্তু স্যান্টা দাদু এলে তো খুব বরফ পড়ে। স্যান্টা দাদু কোথায় রে? কিন্তু স্যান্টা দাদু এলে তো বরফ পড়ে। এই বরফ।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে গেছি।
এই দেখো বরফ পড়ছে স্যান্টা দাদু। এই দেখো কত বরফ।
দাদু বরফ থামাও এবারে, আমরা তাহলে ঠান্ডাতে তো মরেই যাব।
ঠিক আছে, এই যে সোনারা, আমি এসে গেছি। কেন কাঁদছো?
আমরা ভেবেছিলাম তুমি আসবেই না।
এ মা, এটা কি কথাবার্তা? আমি আসবো না এটা হতে পারে? হ্যাঁ, এই তো আমি এসে হাজির হয়েছি, দেখো আমি এসে গেছি, আমি এসে গেছি, আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে।
সান্টা দাদু ওই দেখো, ওই দেখো।
বলতা এসেছে।
আমার আমার এক আমার একটা ডাইনোসর টেডি চাই।
ও ডাইনোসর টেডি, কিন্তু পাবো
তাহলে পিয়ানো একটা।
একটা পিয়ানো। বল তোদের কি চাই?
আগে ও যাবে, আমার বন্ধু।
কি চাই তোদের বল তো, কি চাই? জোরে বল, আমার বয়স হয়েছে, আমি কানে কম শুনি, জোরে বল।
আমার একটা আমার একটা ডাইনোসর চাই।
হ্যাঁ, ডাইনোসর চাই। ও বাবা, আমাকে তো তাহলে খুঁজতে হবে ডাইনোসর। ও বাবা,
আমার একটা ডাইনোসর টেডি চাই।
ও আমার বাচ্চারা, আমি তো এখন ওটা নিয়ে আসিনি, তো তোদের কি আমি কালকে দিতে পারি?
তাহলে কি নিয়ে এসছো?
তোদের জন্য তো একটা সুন্দর গিফট এনেছি রে, তোরা ভাবতেও পারবি না।
কি জিনিস এনেছো?
তোরা ভাবতে জন্য আমি কি এনেছি।
কি এনেছি?
কিন্তু আমার চোখটা কেন যেন কার মতো লাগছে, কার মতো কার মতো। এই বাবা, আমার চোখটা তো পুরো সক্রেটিসের মতো লাগছে।
সক্রেটিস কে?
সক্রেটিসকে চিনিস না?
না,
হয় হয়, ও যে ভালো দার্শনিক ছিল। তোর মাকে পরে জিজ্ঞেস করিস সক্রেটিসের ব্যাপারে, বুঝেছিস?
সক্রেটিসের ব্যাপারে কি বলবো?
কি বলছে?
সক্রেটিসের ব্যাপারে আমরা কি জানতে পারবো মা?
সক্রেটিস ছিলেন একজন দার্শনিক, বুঝেছো তো?
হ্যাঁ।
উনি একজন খুব যুক্তিবাদী মানুষ ছিলেন। তোমরা যখন বড় হবে তখন সক্রেটিসের ব্যাপারে খুব ভালো করে পড়তে পারবে, বুঝেছো?
হুম।
আর একজন ছিল হোমার, উনি ছিলেন অন্ধ কবি, ওনার ব্যাপারেও জানতে পারবে। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল সব পড়বে বড় হলে, বুঝলে?
হ্যাঁ,
সে যাকগে যাক, এখন তোদের যেই জন্যে গিফট এনেছি সেইগুলো তো দিই। চল তোদের গিফটটা আমি নিজের হাতে করে নিয়ে আসি, দাঁড়া।
দুটো গিফট এনেছো তো?
কেন দুটো কেন?
এর জন্য আমার জন্য।
ও, তোকেও বুঝি গিফট দিতে হবে?
হ্যাঁ, একে শুধু দেবে নাকি আমাকেও দেবে?
হ্যাঁ, অবশ্যই আমাকে গিফট দিতে হবে। আমি তো গিফটের জন্যই এতক্ষণ বসে আছি। আমি তো গিফট চাই চাই চাই।
তাহলে আমি চাই না?
তোকে না দিলেও চলবে, আমার গিফটটা প্রথম চাই।
মা দেখো এত হিংসুটে রে।
তুই আমি এরকমই, আমি না গিফটটা নিয়ে আর তোর গিফটটাকেও সাথে নিয়ে আমি চম্পট দেবো।
মা দেখো কেমন লোভ করছে।
তাই তো, লোভ করা তো উচিত নয়।
ওই দেখ তোকে কামড়াতে এসছে বুলতা।
আমি কিন্তু ভালো জিনিসটাই নেবো, আর ভালো জিনিসটা নিয়ে আর চম্পট দেবো। হুম হুম।
এবার সান্টা দাদু আমাদের গিফটটা দাও। কুচি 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 বুড়ি
আমি সব গিফট নিয়ে নেব, তোকে একটা গিফটও দেবো না। ছাড়, আমার মুখে হাত দিবি না। ছাড়, আমার সুন্দর মুখটা নষ্ট করে দিস না তুই। হ্যাঁ
দাম করছিস?
হ্যাঁ, অবশ্যই করছি।
মা দেখো
দাঁড়া, ওর অবস্থা। তুই কেন এরকম করছিস রে?
তোমার কি মেয়ে হয়েছে।
তুই কি একাই সুন্দরী? ও কি সুন্দর নয়?
হুম, ও তো কুৎসিত। দেখবি স্যান্টা ওকেই ভালো গিফট দেবে, তুই অন্যকে অপমান করিস তো তোকে বাজে গিফট দেবে। দেখো ওকে আমার কাঁদিয়ে ছাড়লি। দেখো ও কাঁদছে, দেখ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, ও কাঁদে তো আমার বয়ে গেল। হুম,
কি তোমরা শুরু করেছো বলো তো? দাঁড়াও, চুপ করো তুমি, তোমার জন্য গিফটটা আগে আনি।
না, আমার গিফট আগে, আমার গিফট আগে দেবে স্যান্টা, আমার গিফট আগে।
তুমি চুপ করো, আমি যাকে প্রথমে দিচ্ছি সেই প্রথমে পাবে।
হুম, আমিই তো পাবো, আমিই তো প্রথম পাবো। আমি খুব সুন্দরী দেখতে, তাই না?
তুমি চুপ করো বলছি না।
আমি কি সুন্দর নই? বুঝছি।
ও তো সুন্দর না, ও সুন্দর একদমই নয়, একটা পচা একটা।
ও সুন্দর।
স্যান্টার পাশে গিয়ে বসি।
নাও তোমার গিফট, ধরো।
দাও।
কি দিয়েছে স্যান্টা তোমাকে? ওই মাথায় পড়ো তো দেখি। উরি বাবারে, কত সুন্দর না লাগছে দেখি। হেয়ার ব্যান্ডটা তো খুব সুন্দর।
এই আর তোর তোর গিফটের বাবা পালা।
ওর গিফটের পালা সান্টা দাদু, এবার ওকে গিফট দাও।
তোমার আগে হেয়ার ব্যান্ডটা তো দেখি, কত সুন্দরই না দিয়েছে হেয়ার ব্যান্ডটা। দেখি কি দেখি হেয়ার ব্যান্ডটা দেখি দেখি। হুম, কতই না সুন্দর হেয়ার ব্যান্ডটা দিয়েছে তোমাকে সান্টা দাদু, দারুণ।
এবার ওর গিফটের পালা।
ওর গিফট, ওর কি গিফট দেবে?
ও তো খুবই অহংকারী একটা মেয়ে, ওর জন্য আমি ভালো কিছু রাখবো না।
হুম,
এই নে, এটা তোর গিফট, এই নে, এই নে।
এমা এটা কি? এমা এটা তো গিটার।
হ্যাঁ, এটাই তোর গিফট,
হ্যাঁ
এটাই তোর গিফট।
চাই না আমি গিটার চাই না, আমি গিটার চাই না, আমি ওর মতো হেয়ার ব্যান্ড চাই, ওর মতো হেয়ার ব্যান্ড চাই।
তুই বড্ড অহংকারী মেয়ে, বুঝেছিস তো?
তুই জানিস যা,
তুই অল্পেতে তুই অল তুই অল্পেতে মোটে খুশি হোস না, সেই জন্যই তোকে আজকে আমি ওইটাই দিলাম।
হ্যাঁ আমি নেবো না।
আমি কিন্তু একটা জিনিস দেখে নিয়েছিলাম সান্টা দাদু, সেটা তোমাকে বলছি। একটা তার বন্ধুকে এমন এমন গালে চড় মেরেছে, স্কুলে একজন বন্ধুকে এমন চড় মেরেছে যে তার গাল পুরো লাল হয়ে গেছে, পুরো পুরো তার গালে রক্ত পড়ছে।
কি বলছিস কি? কে মেরেছে?
এই
তুই কেন মেরেছিস রে ওকে?
না না আমি মারিনি, মিঠাই মিথ্যে কথা বলছে।
ও মিথ্যে কথা বলছে।
এই তুই নাকি মিথ্যে কথা বলছিস?
না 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 না।
না আমি মিথ্যে না আমি মিথ্যে কথা বলিনি, ও মিথ্যে কথা বলছে।
ঠিক আছে ঠিক আছে, ঝগড়া করো না। আর তোমাকেও বলছি, বেশি লোভ করো না, বেশি লোভ করলে এই রকমই পরিণতি হবে, বুঝেছ?
এমা আমি তো পড়েই গেলাম।
এই মিঠাই ওকে ধরে তোলতো, ওর পছন্দ হয়নি বলে ও এরকম করছে। দাঁড়া, ওর জন্যে দেখি কিছু একটা পাই কি না। আমার ঝোলা থেকে খুলি খুলি খুলি, এই একটা মুকুট পেয়েছি। এই মিঠাই, এটা ওকে দে তো পরিয়ে।
কি সুন্দরই না লাগছে আমাকে। Thank you Santa দাদু।
বেশি লোভ করতে নেই। দেখলি তো লোভ করলি না বলে কত সুন্দর একটা জিনিস পেলি।
হ্যাঁ আমি আমার ভুল বুঝতে পেরেছি সান্টা দাদু, আমি আর কোনো দিন লোভ করব না, আমায় ক্ষমা করে দাও সান্টা দাদু।
ওরে ওরে, ঠিক আছে ঠিক আছে, তোদের আর অত ক্ষমা চাইতে হবে না। তোরা তো ছোট্ট মানুষ, তোরা তো ছোট বাচ্চা, তোরা একটু অন্যায় করতেই পারিস। ঠিক আছে, তবে মনে রাখিস বেশি লোভ করা কখনোই ভালো নয়।
উচিত
মিঠাই কম লোভ করেছিল বলে দেখলি তো, ও প্রথমবারেই ওকে আমি হেয়ার ব্যান্ড দিলাম।
উচিত নয়।
তুইও ভালো থাকিস। চলো টাটা, আমার যাওয়ার সময় হয়ে গেছে, চলো। ঠিক আছে, আবার দেখা হবে।
সান্টা দাদু,
ঠিক আছে, আমরা চললাম।
টি টি
ওই দেখো আমার ঘন্টা বেল পড়ে গেল, আমাকে তো এবার যেতেই হবে।
টি টি টি
Jingle bell jingle bell jingle all the way. Tata বাচ্চারা, আবার আসবো পরের বছর। টাটা বাচ্চারা, টাটা বাচ্চারা, আবার আসবো পরের বছর।
টাটা টাটা।
Tata, bye bye.